Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী দিনে কি এনার্জি থাকতে পারে। আগামী দিনে তোমাদের সাধারণ এনার্জি, পারিবারিক এনার্জি বা কর্মক্ষেত্রের এনার্জি বা লাভ লাইফ এনার্জি কি ঘটতে পারে আগামী দিনে দেখব। এঞ্জেলস প্লিজ আগামী দিন কি ঘটতে পারে এনার্জি দাও। আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের কি ঘটতে পারে। এটা টাইমলেস রিডিং হবে, যখনই দেখবে তোমার আগামী দিনের এনার্জির সঙ্গে মিল খাওয়ার কিছু কারণ থাকবে। ওকে, তুমি যদি মিসও করে যাও তাহলে বুঝতে পারবে যে এই সময়টা তোমার সঙ্গে মিলছে না, তাই জন্যে তোমাকে মিস করিয়েছে, তাই জন্যে তুমি পরে দেখছো। ওকে, তোমার টাইম লাইন হয়তো পরে আছে, সেই জন্য। এর জন্য আমি এখানে ডেট মেনশন করি না, আমি এই রিডিংগুলোতে মেনশন করি না ডেট। সুতরাং আগামী দিন বলতে তোমার জীবনের আগামী দিন এখানে এই রিডিংয়ে আসবে। জাস্ট প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি এনার্জি আছে। আচ্ছা, Knight of Pentacles, Ace of Swords, Hangman, Justice, Major Arcana কতগুলো, বাপরে বাপ। বড় কোনো পরীক্ষা দিতে যাচ্ছ, সাবধানে যেও। এখানে টাওয়ার কেন এসছে? বড় কোনো কাজে, মানে কোনো একটা টাকা পয়সা নিয়ে কোথাও যাচ্ছ, এটিএম এর টাকা জমা দেওয়া বা কোথাও টাকা কাউকে টাকা দিতে যাচ্ছ, বি কেয়ারফুল। টাকা যদি তোমার সঙ্গে কোনো ফাইন্যান্স থাকে বা কারোর কোনো টাকা জমা দিতে যাও, কোনো ক্যাশ অ্যামাউন্ট তোমার সঙ্গে থাকে, বি কেয়ারফুল। এখানে তোমার সঙ্গে কোনো অ্যালিবাই নিয়ে, হ্যাঁ ডেফিনেটলি সেভেন অফ সোর্ডস, চুরি হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো রকম টাকা বা কোনো রকম সরকারি ডকুমেন্টস বা কোনো রকম ফাইন্যান্সিয়াল কোনো কাগজ তোমার হাতে থাকে, সঙ্গে কাউকে নিয়ে যেও, অ্যালিবাই। এখানে কিন্তু চুরি হওয়ার সম্ভাবনা আছে। তোমার নিজস্ব টাকা হলেও বলবো, বা কোনো ইনস্টিটিউশনের মানে সরকারি কোনো টাকা হলেও বলবো। এখানে গাড়ি থেকে নামার পরেই কিন্তু, বা গাড়িতে অ্যাক্সিডেন্ট, গাড়িটাকে ধাক্কা মেরে হয়তো বা সে টাকা ছিনতাই হওয়ার সম্ভাবনা আছে। টাওয়ার কার্ডটাকে আরো ক্ল্যারিফাই করো। টাওয়ার কার্ড কেন এসছে? Four of cups. এখানে কিছু খাওয়াতেও পারে, কিছু হয়তো চায়ে বা কিছু শরবতে খাইয়েও কিন্তু তুমি হয়তো ভ্রমণে গেছো, কোথাও বেড়াতে যাচ্ছ বা বাড়িতে তুমি ফিরছো, তোমার হাতে কিছু টাকা আছে বা ক্যাশ অ্যামাউন্ট আছে বা কিছু টাকা আছে বা কিছু দামি ডকুমেন্টস আছে। এখানে এস অফ সোর্স এসছে, দামি ডকুমেন্টস আছে। Be careful. এখানে আমি অ্যাক্সিডেন্টের কথা বলতে চাইছি না, বাট আসছে যখন আমাকে বলতে হবে। এখানে খুব সম্ভবত ট্রেন অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও আমি এখানে দেখতে পাচ্ছি। বি কেয়ারফুল, ট্রেন অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও আমি দেখতে পাচ্ছি। আমি একটু ক্লিয়ারলি বলো, এখানে ট্রেনে আগুন বা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে আগুন লাগা, কারোর বেঁচে যাবে, কোনো অসুবিধা হবে না, কিন্তু এই যে জিনিসপত্রগুলো হয়তো চোট হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। টাওয়ারকে ক্লারিফাই করো। Two of swords, বাপরে, মাথাও ফাটতে পারে, চোখে বড় একটা অ্যাক্সিডেন্টের আগা দিচ্ছে অনেকের। ওফ, এইগুলো কেন দেয়? রাতের বেলা হবে অ্যাক্সিডেন্টটা, কোনো চন্দ্রগ্রহণের সময়, ওটা 27-21 তারিখ সূর্যগ্রহণটা আছে, সেই সময় হয়তো অ্যাক্সিডেন্ট, তার দু একদিন আগে পরে হতে পারে। এখানে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। মাথা ফাটতে পারে, কারোর ডেথও আছে, 10 ডেথও আছে। আর এখানে চোখের প্রবলেমও, চোখেও ব্যথা লাগতে পারে। আর আমি দেখতে চাইছি না। ইনটিউশন দেখো, আমরা কিন্তু হাই প্রিস্টেস, আমরা কিন্তু বলে দিলাম, আমরা কিন্তু ওই সময়টা বি কেয়ারফুল যখন সূর্যগ্রহণ থাকবে। এখানে লিও স্ট্রেংথ কার্ড, সূর্যগ্রহণ থাকবে, সেই সময় ভ্রমণটা একটু বাতিল করো। ডেথ কার্ড ডেফিনেটলি, যদি মৃত্যুকে হারাতে চাও, সিক্স অফ ওয়ান্স, ডেভিল, মৃত্যুকে হারাতে চাও তাহলে কিন্তু ওই সময়টা বাতিল করো যাওয়া।
Angels, লাভ লাইফে কি ঘটতে পারে? লাভ লাইফে কি ঘটতে পারে? লাভ লাইফে কি ঘটতে পারে? যারা কোনো ভ্রমণে যাচ্ছ না, তারা যদিও বা থাকো, সেখানে কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যাদের নিজস্ব আর্থিক লেনদেন হচ্ছে না, তাদের কিন্তু সংস্থা, যেই সংস্থায় তুমি কাজ করো সেই সংস্থাগত কোনো আর্থিক লেনদেনে তুমি যাচ্ছ, সেই সংস্থার আর্থিক লেনদেনেও কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এখানে যখনই তুমি আর্থিক ভাব মানে কোনো আর্থিক লেনদেনে যাচ্ছ, সেই সময় কিচ্ছু কিন্তু খাবে না। টাকা পয়সা দেওয়া হয়ে গেল, কোথাও জমা দেওয়া হয়ে গেল, কোনো সাবমিশন যা আছে সব কমপ্লিট হলো, তারপরে গিয়ে তুমি খাওয়া দাওয়া করবে। এখানে কিন্তু খাওয়ার মধ্যেও কিছু মিশিয়ে তোমাকে ঘুম পাড়িয়ে, তোমাকে ঘুম পাড়িয়ে, তোমাকে টেম করে, তোমাকে আয়ত্তে এনে সেই জায়গাটা কিন্তু তারা নিজের আখের গুছিয়ে নিতে পারে। লাভ লাইফে expect a miracle to inflame stages, pay attention to the signs, romantic feeling, support. তোমার পার্টনার কিন্তু হঠাৎ করেই আসবে, এক্সপেক্ট আ মিরাকল, হঠাৎ করেই আসবে, তোমাকে কিন্তু রোম্যান্টিকলি তোমাকে একটা আকর্ষণ দেবে। এটা লাভ বম্বিং হতে পারে। Pay attention to the signs, যেখানে তোমাকে কিছু সাইন্স সিনক্রোনিসিটিস দেখাবে, হতে পারে পালক পড়তে পারে, সাদা সাদা পালক হয়তো তোমার আশেপাশে পড়তে পারে, যেটা আমার সঙ্গে হচ্ছে খুব সম্ভব। এটা টুইন ফ্লেম স্টেজেসে আছি আমি। এটা কালেকটিভগুলো, ইয়েস ডেফিনেটলি কালেকটিভ এনার্জি আমাকে আগের থেকে বলে, তো সুতরাং আমি এই জন্যই বলতে পারি তোমাদের যে সাদা পালক তোমার আশেপাশে আসবে। সাদা পালক মানে ইউনিয়ন আর ডিভাইন ইউনিয়ন আসতে পারে। এখানে আনকন্ডিশনাল লাভ, তোমাকে কিন্তু সে ভালোবাসার একটা প্রস্তাব দিতে আসবে, সেটা আমি দেখতে পাচ্ছি। এখানে দেখি আর কি, সেলফ লাভ, ইনফ্যাকচুয়েশন। দেখো এখানে সেলফ লাভে থাকো, তোমাকে কিন্তু কিছু ইউনিয়ন, লয়্যালটি। আচ্ছা, সবার কিন্তু ইউনিয়ন হবে না, এখানে কিছু আছে তোমার পার্টনার কিন্তু লুক বিয়ন্ড ইলিউশন, তোমাকে কিন্তু ঝাঁসা দিতে পারে, ঝাঁসা দিতে পারে ইন the sense কিছু আছে তোমাকে ভুল ভ্রান্তির মধ্যে রেখে তোমাকে মিথ্যা কথাও বলতে পারে, তোমাকে একা ফেলে রেখেও চলে যেতে পারে। লয়্যালটি টেস্টটা আগে করে নেবে, লয়্যালটি টেস্ট আগে কিভাবে করবে, তাহলে কিন্তু ইউনিয়নে তুমি দেখো কিছু আসবে কার্মিক, তোমাকে স্টেবিলিটির মিথ্যে গল্প দিয়ে তোমাকে কিন্তু ভালোবাসায় ভাসিয়ে তোমাকে ইয়ে একটা ইনফ্যাচুয়েশনে ফেলতে পারে। আর কিছু আছে ইউনিয়ন, দেখো একটা কথা কি দু রকম ভাবে হয়, যারা সৎ হয় বা যারা সম্পর্ক নিয়ে ভীষণ অনেক অস্থিরতার পর নিজের উপরে কাজ করে, সেলফ লাভ করে, নিজেকে ভালোবাসে, আনকন্ডিশনাল লাভে থাকে, তাদের জীবনেও কিন্তু ইউনিয়ন আসে, একটা সৎ মানুষ আসে, সে সাপোর্ট করে, লয়্যালটি দেয়, সেরকম এনার্জিও আগামী দিন আসছে। আবার কিছু আছে তোমাকে একটা ঘোরের মধ্যে রাখবে, যারা আর কি অসৎ ব্যক্তি, তারাও কিন্তু এই এনার্জিটা অ্যাট্রাক্ট হবে, কিন্তু কেন ওদের কার্মা নেগেটিভিটিতে এখনো আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে, সেই জন্যে কিন্তু তারা তোমাকে কিন্তু একটা ইনফ্যাচুয়েশন, মোহের মধ্যে ফেলে তোমাকে কিন্তু কষ্ট দিতে পারে। তো সেটা তোমাকে বুঝতে হবে, তারা কিন্তু তোমার কার্মিক, তোমার টেস্ট নিতে এসছে, তোমাকে তোমার মানসিক দৃঢ়তার পরীক্ষা নিতে আসছে। ওকে, তো স্টেবল থাকার চেষ্টা করো। You are worthy of love, তুমি জানো তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য, তো আগে যাচাই করে নেবে, তারপরে গিয়ে বুঝবে নাথিং টু ওয়ারি অ্যাবাউট, কোনো চিন্তার কোনো কারণ নেই, তারপরেই কিন্তু তুমি ওইদিকে অ্যাকশন নেবে। এখানে আগেই ফিজিক্যাল হয়ে যাওয়ার চেষ্টা করো না, যতক্ষণ না পর্যন্ত তার সততার প্রমাণ পাচ্ছ। ওকে, এবার দেখবো গাইডেন্স কি আসছে। Guidance, angels, remain positive, positive থেকো, সবাই যে নেগেটিভ হয় তা না, তুমি আগে যাচাই করতে বলছে এর জন্য। রিমেইন পজিটিভ আর ask for help from others. হ্যাঁ, অন্য কারোর কাছ থেকে একটা হেল্প। দেখো আজকাল অনেক কিছু ইউটিউবে সবকিছু দেখো তোমরা, লয়্যালটি টেস্টের জন্য অনেক রকম আছে, বন্ধু বান্ধবকে দিয়েও ফোন করে লয়্যালটি টেস্ট করানো যায়, রাইট? তো you can do this, তাই তো? হেল্পফুল পিপল, যারা হেল্প করার তারা কিন্তু হেল্প করবে। Listen to your intuition, তোমার সিক্স সেন্স তোমাকে কি বলছে সেটা আগে দেখবে। সাবকনসিয়াস মাইন্ড সবচেয়ে আগে বলে তোমার সঙ্গে তোমার পার্টনার কি কথা বলছে, তার কি দুটো মানে আছে কিনা, ইনডাইরেক্টলি কিছু বলতে চাইছে কিনা বোঝার চেষ্টা করো। ওয়েট, অপেক্ষা করো, তারপরে রিকনসিডার, তারপরে বোঝে, তারপরে কিন্তু সিদ্ধান্ত নেবে। কমিউনিকেট ক্লিয়ারলি, তোমরা কিন্তু সঠিক ক্লিয়ারলি কথা বলে দেবে একে অপরের সঙ্গে, তারপরে গিয়ে এই সুযোগের সদ্ব্যবহার করবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। Thank you for watching my video. Bye bye, have fun. Private reading এর জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে প্রাইভেট রিডিং নিয়ে নিতে পারো, ফিস জমা দিও। আজকে আসছি, শুভরাত্রি, ভালো থেকো।